বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি নতুন করে আবার দিদা হলাম। তো আমি কিন্তু কীরকমভাবে দিদা হলাম সেটা তোমাদের বলি। আমার দিদির মেয়ের বেবি হয়েছে, আমি হলাম মাসি দিদা, আর এই হলো আমার দিদির মেয়ে, এদের বেবি হয়েছে। তো যাই হোক, ফাইনালি আমরা একদম সকাল 6টা বাজে বেরিয়ে পড়েছি আমাদের পুচকু সোনাটাকে আজকে বাড়িতে আনার জন্য। আজ কদিন ধরে আমাদের পুচকু সোনাটা হসপিটালে আছে, তো সবারই যেন মনটা একদম কেমন হয় যে কতক্ষণে বাচ্চাটাকে বাড়িতে আনা হবে। আর যেহেতু নার্সিংহোম থেকে বলেছিল যে একদম সকাল সকাল যেতে হবে 6টা 6:30টার মধ্যে, তো আমরা কিন্তু একদম সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর দেখো সূর্য কিন্তু সবেমাত্র উঠছে, আর রাস্তাঘাট কিন্তু একদমই ফাঁকা। তো যাই হোক, যেটা বলেছে ওখান থেকে সেটা তো আমাদেরকে মেনে চলতে হবে। তো তার জন্য আমরা একদম ঘুম থেকে উঠে ব্রাশ করেই বেরিয়ে গেছি। আর এটা নিশ্চয়ই অনেকে চেনো, এটা কিন্তু সায়েন্স সিটির সামনে দিয়ে আমরা যাচ্ছি। আর তোমাদেরকে আরেকবার বলি, আমাদের পুচকুসোনা হয়েছে কিন্তু কোথায় সেটা কিন্তু তোমাদের আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম, ও কিন্তু মণিপাল হসপিটালে হয়েছে। তো যাই হোক, সেখানে আমরা আর কি যাচ্ছি। আর কটা দিন মানে আমরা অপেক্ষা করছিলাম যে কখন আমাদের পুচকুসোনাটা বাড়িতে ফাইনালি চলে আসবে। তো এই যে পৌঁছেও গেছি, আর এতটাই তাড়াতাড়ি বুঝতেই পারছো, এখনও কিন্তু সেইভাবে ভেতরে কোনো রকম কাজকর্ম এখনও হয়নি। দেখলাম ভেতরে পরিষ্কার চলছে, আমাদেরকে কিন্তু এত তাড়াতাড়ি আসতে বলেছে। তো ভাবলাম যে ভেতরে একটু দেখা করে নিয়ে বাইরেটাই যাই, গিয়ে একটু চা খাওয়া যাক। যেহেতু আমরা চা খেয়ে আসিনি, তো বাইরেটায় বেরিয়ে এই যে চা খাচ্ছি। আমার সাথে কিন্তু আমার দাদাও ছিল, আর আমাদের আর কি মানে কি বলবো বেবির বাবাও ছিল। তো যাই হোক, ওদেরকে ভিডিওতে নিয়ে নিয়ে আর এদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখলাম সুন্দর বেশ ফুল, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই করতে করতে কিন্তু আমাদের 10টা বাজে, এখনও কিন্তু মানে আমরা পুচকুকে পাইনি আর কি। তো খিদেও পেয়ে গেছে, তার জন্য আমরা যে ক্যান্টিনে চলে এসেছি। আর ক্যান্টিনটা কিন্তু একদম 10th ফ্লোরে। তো ভাবলাম যে খাবারটা দিতে যখন দেরি হচ্ছে একটু ছাদে উঠে যাই, তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করি। সত্যি কথা বলতে আমিও কিন্তু কখনও এত উঁচু থেকে বাইরেটা দেখিনি, এই প্রথম কিন্তু আমি 10th ফ্লোরের ছাদের ওপরে গেছি, গিয়ে আর কি বাইরেটা দেখছি, অসাধারণ সুন্দর লাগছে বন্ধুরা। তো ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়। তো এই যে আবার চলে এসেছি, আমাদের কিন্তু খাবার রেডি হয়ে গেছে। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ডিমের অমলেট আর ব্রেড বাটার। আর এদিকে খাওয়া দাওয়া হয়েও গেছে। আর ফাইনালি আমাদের পুচকুকে নিয়ে বেরিয়ে চলে এসেছি এই যে বাড়িতে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় কিন্তু 12:30 বেজে গেছে। জানোই হসপিটালে নানান রকম কাজ থাকে, ওদের অনেক কিছু রুলস থাকে। তো যাই হোক, সেই সব করে ফাইনালি আমরা চলে এসেছি। আর এই যে আমাদের পুচকুও চলে এসছে, এবার এই ঘরটাতে নিয়ে যাচ্ছি। তার কারণ ছয় ষষ্ঠীতে যে একটা পুজো হয় সেই জায়গাটাতে ভাবলাম একটু পুচকুকে একটুখানি জাস্ট ওখানটা একটু ছুঁয়ে তারপরে ওর বিছানাতে দেয়া হবে। তো এবার কিন্তু অনেক অনেক খুশি লাগছে। আর এই যে ওই ঘরে গিয়ে এবার ওকে শুইয়ে দেয়া হবে। আর আমার পাপা কিন্তু কখন থেকে বসে আছে, মানে মা মা বুঝতে পারছো, মামা হয়েছে, মামা তো ভীষণ আনন্দ, কতক্ষণে সে তার ভাগনাটাকে দেখবে। আর আমাদের কিন্তু নাতি হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো, ওর মা বাবা যেন ওকে নিয়ে অনেক অনেক ভালো থাকে।